নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের অন্তর্বর্তীকালীন জামিন পাওয়া কি সম্ভব, সেই প্রশ্নই এতদিন ধরে ঘুরপাক খাচ্ছিল বিভিন্ন মহলে। তবে লোকসভা ভোটের মুখে এবার বড় স্বস্তি পেল আম আদমি পার্টির নেতৃত্ব অরবিন্দ কেজরিওয়াল। অবশেষে নির্বাচনের মধ্যে জামিন মঞ্জুর হলো অরবিন্দ কেজরিওয়ালের। দিল্লির মুখ্যমন্ত্রীকে ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন জামিন দিল সুপ্রিম কোর্ট। নির্বাচনী প্রচার করতে পারবেন কেজরিওয়াল, অনুমতি দিয়ে দিল সুপ্রিম কোর্ট। তবে গোটা বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে নেবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, এবার নির্বাচনী প্রচার করতে অরবিন্দ কেজরিওয়ালকে জামিন দিল সুপ্রিম কোর্ট, কতদিন পর্যন্ত তার এই জামিন মঞ্জুর করা হলো?
একদমই দেখো, অবশেষে কিন্তু বলতেই হচ্ছে যে বহু প্রতীক্ষার অবসান যেন হলো, এবার জামিন পেয়েছে অরবিন্দ কেজরিওয়াল। কিন্তু কতদিন পর্যন্ত থাকবে? হ্যাঁ, দিল্লির আবগারি দুর্নীতি মামলায় তার জামিন মঞ্জুর করছে সুপ্রিম কোর্ট। আগামী 1 জুন পর্যন্ত তাকে মুক্তি দেওয়া হয়েছে, যদিও গণনার পর কিন্তু তাকে ফিরে যেতে হবে জেলে, অর্থাৎ তাকে ফের জেলবন্দি হতে হবে। 1 জুন পর্যন্ত তার জামিন মুক্তি রাখা হয়েছে। 1 জুনের পর থেকেই কিন্তু, অর্থাৎ 2রা জুন থেকে কিন্তু সে পুনরায় জেলবন্দি হবে। কেন তাকে অন্তর্বর্তী জামিন দেওয়া হয়েছে? তার কারণ হচ্ছে প্রচার। যেহেতু নির্বাচনী প্রচার চলছে দেশ জুড়ে, তাই সেক্ষেত্রে দিল্লিতেও এই মুহূর্তে লোকসভা নির্বাচনের প্রচার চলছে। অন্যদিকে দিল্লির শাসক দল হচ্ছে আম আদমি পার্টি, আর সেই আম আদমি পার্টির সুপ্রিমো হচ্ছে কেজরিওয়াল। তাই উনি যদি থাকেন সেই প্রচারে, তাতে কিন্তু অনেকটাই মনোবল চাঙ্গা হবে কার্যকর্তাদের, যার জন্য রীতিমতো বহুদিন যাবৎ আমরা দেখতে পেয়েছিলাম যে ওনার জামিনকে কেন্দ্র করে বহুবার পিটিশন জমা দেওয়া হয়েছিল এবং ইতিমধ্যেই আমরা খবর পাচ্ছি যে তার জামিন কিন্তু মঞ্জুর করা হয়েছে, সুপ্রিম কোর্ট তার জামিন মঞ্জুর করেছে, কিন্তু 1 জুন পর্যন্ত, 2রা জুন থেকে কিন্তু তাকে পুনরায় জেলবন্দি হতে হবে। এবং দেখো, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের তরফে ইতিমধ্যে লিগ্যাল টিম বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রেজিস্ট্রিতে একটি অভিযোগ দায়ের করেছে। আর ইডির বিরুদ্ধে আনা এই অভিযোগকে মূলত উল্লেখ করা হয়েছে যে তারা হলফনামা দিয়ে দিল্লির মুখ্যমন্ত্রীর অন্তর্বর্তী জামিনের বিরোধিতা করেছে। আর বুধবার ইডি দেশের শীর্ষ আদালতে একটি হলফনামা জমা করেন এবং অরবিন্দ কেজরিওয়ালের যে লিগ্যাল টিম, সেই লিগ্যাল টিমের মূলত অভিযোগ হচ্ছে যে অন্তর্বর্তী জামিনের মামলা চলাকালীন কিভাবে হলফনামা জমা করে ইডি সেটির বিরোধিতা করছে, তা নিয়ে কিন্তু রীতিমতো প্রশ্ন তুলেছিল আইনজীবীরা।
কিন্তু ইতিমধ্যে আমরা ইডি সূত্রে খবর পাচ্ছি যে অরবিন্দ বা ইডি সূত্রের দাবি যে অরবিন্দ কেজরিওয়ালকে কোনোভাবেই নির্বাচনী প্রচার করার অনুমতি দেওয়া উচিত নয়। নির্বাচনের প্রচার করা কারোর সাংবিধানিক বা মৌলিক অধিকার নয়। এমনকি দিল্লির মুখ্যমন্ত্রী নিজের লোকসভারও প্রার্থী নন। শুধুমাত্র ভোট প্রচারের জন্য আজ পর্যন্ত কোনো জেলবন্দি রাজনীতিবিদকে জামিন দেওয়া হয়নি, এমনটাই কিন্তু ইডি তার দাবিতে তুলে ধরেছিল। কিন্তু এখন বহু কিছু পরীক্ষা নিরীক্ষা, সমস্ত আইনি জটিলতাকে দেখে সুপ্রিম কোর্ট কিন্তু সে তার রায় দিয়ে দিয়েছে। অর্থাৎ অবশেষে কিন্তু জামিন মঞ্জুর হয়েছে দিল্লির মুখ্যমন্ত্রী। শুক্রবার অরবিন্দ কেজরিওয়ালের যে অন্তর্বর্তী জামিন, তা জামিনের রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। আবগারি দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেফতার হবার পর তাকে তিহার জেলে রাখা হয়েছিল এবং ইডি যদিও কেজরিওয়ালের এই জামিনের বিরোধিতা করে বুধবার সুপ্রিম কোর্ট একটি হলফনামাও জমা দিয়েছিল। আবার ইডির বিরুদ্ধে দেশের শীর্ষ আদালতে নালিশও ঠুকেছিল কেজরিওয়ালের লিগ্যাল টিম। ইতিমধ্যেই কেজরিওয়ালের লিগ্যাল টিমের মুখে কিন্তু হাসি ফুটেছে, যেহেতু সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে নির্বাচনী কাজে এবার অরবিন্দ কেজরিওয়াল তিনি এবার বিভিন্ন জায়গায় কাজ যেতে পারবেন, সমাবেশ করতে পারবেন, জনসভা করতে পারবেন। এখন সব থেকে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, আমরা কিছুদিন আগেও দেখেছিলাম তিনি যদি জামিনে ফিরে আসেন তবে তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন না, এমনটাও কিন্তু এক প্রকার রায় উঠে এসেছিল। যেহেতু তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন না বা মুখ্যমন্ত্রী হিসেবে সমস্ত এখন সুযোগ সুবিধা তিনি একেবারে জেল থেকে বেরিয়ে এসে গ্রহণ করতে পারবেন না, শুধুমাত্র জননেতা হিসেবে তিনি কাজ করবেন, সেক্ষেত্রে ওনার বক্তব্যে কি উঠে আসে, তিনি যে আগামীতে জনসভাগুলি করবেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে আম আদমি পার্টির যে বিভিন্ন জায়গায় জনসভা হওয়ার ইতিমধ্যেই কথা রয়েছে এবং সেই জনসভায় কেজরিওয়াল উপস্থিত থাকবেন, সে সমস্ত জনসভার দিকে কিন্তু নজর থাকবে প্রত্যেকেরই। অন্যদিকে বিজেপি বলো, কংগ্রেস বলো, প্রত্যেকেরই কিন্তু নজর থাকবে কেজরিওয়ালের সমস্ত জনসভার দিকে, যে তিনি জেল থেকে আসার পর কি বক্তব্য রাখেন। ওনার দল যেহেতু এই মুহূর্তে এক প্রকার চাপে রয়েছে, তাই সেক্ষেত্রে এখন তিনি জেল থেকে বেরিয়ে এসে কি বক্তব্য রাখেন জননেতা হিসেবে, অন্যদিকে কর্মী সমর্থকদের উদ্দেশ্যে তিনি কি ভাষণ রাখেন তার দিকে কিন্তু নজর রয়েছে। হ্যাঁ, কিন্তু অবশ্যই সেটা আবারও উল্লেখ করে দিচ্ছি আমি যে ওনাকে কিন্তু পুরোপুরি ভাবে জামিন দেওয়া হয়নি, শুধুমাত্র প্রচারের জন্যই ওনাকে জামিন দেওয়া হয়েছে। ওনাকে কিন্তু আবারও 2রা জুনের পর থেকে জেলবন্দি হতে হবে, তাকে কিন্তু পুনরায় জেল হেফাজতে নেওয়া হবে, এমনটাই কিন্তু ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট থেকে জানিয়ে দেওয়া হয়েছে। শতাব্দী।
একদমই অঙ্কিতা, ধন্যবাদ তোমাকে।
একেবারে বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। এবং এক্ষেত্রে বলা যায় দীর্ঘ প্রতীক্ষার অবসান, যেখানে গত 21শে মার্চ আবগারি দুর্নীতি মামলায় তাকে ইডির হেফাজতে নেওয়া হয়েছিল এবং সেক্ষেত্রে বলা যায় শ্রীঘরে দিন গুনছিলেন অরবিন্দ কেজরিওয়াল। তবে অবশেষে বলা যায় যে স্বস্তি পেয়েছে আম আদমি পার্টির সুপ্রিমো এবং নির্বাচন চলাকালীনই তাকে জামিন দিয়েছে সুপ্রিম কোর্ট। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।